হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে কিছু কথা মনে হলো, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমাদের জীবন খুব ছোট, তাই বলব জীবনকে উপভোগ করুন। ভুল সিদ্ধান্তে ভুলভাবে যে শেষ হয়ে যাবার আগে সঠিক সিদ্ধান্তে সঠিকভাবে আবার নতুন করে শুরু করুন। অন্যের কথা না ভেবে, অন্যদের দিকে না তাকিয়ে, কে কি বলল কানে না নিয়ে নিজের মতো করে সৎ পথে সঠিকভাবে সুন্দর একটা জীবন বেছে নিয়ে বেঁচে থাকাটা অসম্ভব নয় এবং দোষেরও কিছু নয়। আমি মনে করি নিজের জন্য ভাবাটা ভুল কিংবা স্বার্থপরতা মোটেও নয়। মনে রাখবেন, আপনার জন্য কেউ ভাববে না। নিজের জন্য নিজেকেই ভাবতে হয়। আপনার আত্মীয়স্বজন আর বন্ধু-বান্ধব দূর থেকে খুব বলে যাবে, এই করো, সেই করো, এইভাবে নয়, ওভাবে করো। পরামর্শের কোনো শেষ নেই। একের পর এক পরামর্শ দিতে দিতে আপনাকে বিরক্ত করে ফেলবে। কিন্তু আপনার সমস্যা আপনাকেই সমাধান করতে হবে। কেউ আপনার সমস্যার সমাধানে এগিয়ে আসবে না। আসলে যার যার নিজের যেকোনো ধরনের পরিস্থিতির সম্মুখীন নিজেকেই হতে হয় এবং শক্ত হাতে হাল ধরতে হয়। পরিস্থিতির মোকাবেলা করে একাকিত্বের সাথে সন্ধি করে নিজেকে ভালোবেসে নিজের মতো করে বেঁচে থাকা এবং জীবন সাজানো অপরাধ নয়। আরেকটা বাস্তবতা হলো, আপনার চাওয়াগুলো পাওয়ায় পরিণত হোক বা না হোক, কখনোই কোনোদিন জীবন নিয়ে হিসেব কষতে বসবেন না। হিসেব কষতে বসবেন তো মরবেন। এটা একান্তই আমার ব্যক্তিগত অভিমত ব্যক্ত করলাম। আর তাছাড়া আমি তো মনে করি কম বেশি অপূর্ণতা না থাকলে জীবনের স্বাদ পাওয়া যায় না। আসলে হা-হুতাশ সবাই করে। সবাই জীবনে কিছু না কিছু শূন্যতা থাকে। তার মানে এই নয় যে শূন্যতায় নিজেকে বিলীন করে দিয়ে একটা অস্বাভাবিক অসুস্থ জীবনযাপন করতে হবে। শুনেছি মানুষ যখন জীবনের শেষ প্রান্তে থাকে তখন সারা জীবন ধরে কি করল, কাকে কি দিল, আর কার কাছে কি পেল এবং কতটা ছিল প্রাপ্তির খাতা পরিপূর্ণ কিংবা অপূর্ণ, সবকিছু এক এক করে সমস্ত স্মৃতি বায়োস্কোপের মতো ভাসতে থাকে তার চোখের সামনে। তখন সে কান্নায় ভেঙে পড়ে এবং এই ভেবে কি এমন লাভ হলো সারা জীবন হাহুতাশ করে এবং মরার আগে মরে। তো আমি বলব মরার আগে মরে লাভ কি? এর চেয়ে বরং নিজেকে একটু সময় দেওয়া এবং নিজের মতো করে বাঁচা এবং নিজেকে বোঝার চেষ্টা করা, নিজেকে সঠিক ইচ্ছে আর স্বপ্নগুলোকে প্রাধান্য দেওয়া এবং নিজেকে ভালোবেসে নিজের জন্য বিন্দাস বেঁচে থাকা এবং নিজের নিজের মন যা চায় তা করা এবং নিজের যারা কাছের মানুষ, যা সত্যিকারের শুভাকাঙ্ক্ষী তাদের স কথা মতো চলা এবং নিজের জীবনের প্রায়োরিটি গুলোকে প্রাধান্য দিয়ে সঠিক পথে এগিয়ে চলাই হোক মুখ্য বিষয়। ধন্যবাদ।